অত্যন্ত সাদামাটা আয়োজনে নায়িকা ফারিয়া শাহরিনের জন্মদিন পালন। আবারও ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন এই অভিনেত্রী। সামাজিক মাধ্যমে কিছু ফটো আপলোডও দিয়েছেন। দেখা গেছে বন্ধু বান্ধবীদের সঙ্গে সেলফিবন্দি হওয়া কিছু ফটো। ফারিয়া শাহরিন তিনি বাংলাদেশের একজন সম্মানিত ব্যক্তি, একজন অভিনেত্রী, মডেল এবং সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হওয়া ব্যতিক্রমী প্রতিভা সম্পন্ন নারী। 2007 সালে লাক্স চ্যানেল I সুপারস্টারে বিউটি প্রেজেন্টেশনে প্রথম রানার আপ হয়ে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে তার খ্যাতি অর্জনের যাত্রা শুরু হয়। তখন থেকেই বিনোদন প্রেমী, সিনেমা প্রেমীদের মাঝে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। পর্দায় তার মনোমুগ্ধকর এই উপস্থিতি তাকে বিখ্যাত করে তুলেছে। ফারিয়া শাহরিন ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তখন থেকে আর পিছু ফিরে তাকাতে হয়নি এই নায়িকাকে। ব্যাচেলর পয়েন্ট নাটকে কখনো অন্তরা, এভাবে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভের পর এখন পর্যন্ত অভিনয় চালিয়েই যাচ্ছেন। কয়েকদিন পূর্বে কন্যা সন্তানের মা হয়েছেন এই নায়িকা। ছোট পর্দার অভিনেত্রী ফারিয়া শাহরিন নিজের জীবনের অন্যতম সেরা এই সুখবরটি ভক্তদের সঙ্গে সামাজিক মাধ্যমে ভাগ করেও নিয়েছিলেন। ফারিয়া জানিয়েছিল, প্রথমবারের মতো কন্যা সন্তানের মা হয়েছেন তিনি। মেয়ের নাম রাখা হয়েছে ফারহানা শাহরিন। দীর্ঘদিনের প্রেমিক মুনিম মাহফুজ রিয়ানের সঙ্গে 2021 সালে আংটি বদল হয়েছিল এই নায়িকার। 2023 সালে পারিবারিকভাবে বিয়ে হয় এই দুজনের। এরপর চলতি বছরের 12ই মে বিশ্ব মা দিবসে মা হওয়ার সুখবরটি ভক্তদের জানান এই নায়িকা। এরপরই ফেসবুক পোস্টে এই অভিনেত্রী লেখেন, রাজকন্যার মা হয়েছি, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন ফারিয়া। কথা দিলাম বিজ্ঞাপন চিত্র করে আলোচিত হয়েছেন সে সময়। তাছাড়াও ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে সর্বমহলে পরিচিতি লাভ করেন এই নায়িকা। গত 9ই নভেম্বর ছিল এই নায়িকার শুভ জন্মদিন। দেশ বিদেশের অসংখ্য ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা এই নায়িকাকে SMS, email, WhatsApp, Messenger, ইনস্টাগ্রামে অভিনন্দনের বার্তায় ভাসিয়েছেন। সকলের অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তায় মুগ্ধ এই নায়িকা। তিনি লিখেছেন, অত্যন্ত সাদামাটা আয়োজনে আমার জন্মদিনের তথ্যচিত্র। 30 বছর পেরিয়ে 31-এ পা রেখেছেন এই নায়িকা। দোয়া চেয়েছেন সকলের কাছে। এভাবেই সকলের ভালোবাসায় আরও দারুণ দারুণ কাজ এবং অভিনয় দিয়ে সিনেমা প্রেমী এবং বিনোদন প্রেমীদের উপহার দিতে চান।